সূচনায় তুমি আভাস, উপসংহারে তুমি অভ্যাস। চাহিদা যত কম, জীবন তত সুন্দর। মানুষের মায়া বিষের চেয়েও বিষাক্ত। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। মানুষ সেটাই হারায় যেটা তারা সবচেয়ে বেশি চায়। যত্ন তারাই করে যাদের কেউ যত্ন করে না। পৃথিবীতে সবচেয়ে দামি দুইটি জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হচ্ছে চেনা মানুষের অচেনা রূপ। অসুখ এর কারণও তুমি, অসুখ থেকে বাঁচার ঔষধও তুমি। কখনো ভেবো না ভুলে যাব, তুমি থাকবে আমার হৃদয় জুড়ে। বোঝাতে না পারার কষ্টটা ভীষণ ভয়ঙ্কর। তারে আমি খুঁজেই পাইনি, তবু কেন হারিয়ে ফেলার ভয়। মেনে নিতে আর মানিয়ে নিতে নিতে আমি শেষ। মনের কথা বলতে গেলে কান্না আসে আর চুপ থাকলে কষ্ট বাড়ে।